এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পহেলগাঁও হামলার প্রত্যাঘাত শুরু করলো ভারত। মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় মিসাইল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত হানল ভারতীয় বাহিনী। গুঁড়িয়ে দেওয়া হলো পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি। পহেলগাঁও হামলার প্রত্যাঘাত শুরু করল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় মিসাইল। ভারতের এই প্রত্যাঘাত অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। পাক অধিকৃত কাশ্মীরের মুরিদকে, কোটলি, মুজফ্ফরাবাদ এবং বাহাওয়ালপুরে নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁত হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে বলে খবর। এয়ার টু সারফেস মিসাইল ব্যবহার করে এই সফল হামলা চালানো হয়েছে বলে জানা গিয়েছে। এই হামলার সঙ্গে সঙ্গে শ্রীনগরে বায়ুসেনার তৎপরতা বেড়েছে বলে খবর। পাকিস্তানের পাল্টা জবাবের আশঙ্কায় ভারতীয় আকাশসীমায় কড়া নজরদারি চালানো হচ্ছে। গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের ওপরে হামলা চালায় জঙ্গিরা। মৃত্যু হয় মোট 26 জনের। তারপর থেকে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছিল ভারত। অবশেষে শুরু হলো সেই প্রত্যাঘাত। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।